সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে। দর্শক, ঘোড়াঘাট উপজেলা রানীগঞ্জ হাট। আর এই হাটটি কিন্তু সপ্তাহে দুদিন বসে দর্শক, সোমবার বৃহস্পতিবার হাট বসে। আর আজ ছিল সোমবার। আর এই হাটটিতে সবচেয়ে ছোট ছোট ষাঁড় ও বকনা বাচ্চাগুলো ক্রয় বিক্রয় হচ্ছে সেই তথ্য জানাবো। বারোই মে দু হাজার পঁচিশ। আর এই পাশে একটা খুবই চমৎকার একটা বকনা বাচ্চা দেখতেছি দর্শক। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
এটা কত চান?
ছত্রিশ।
চা ছত্রিশ।
লাইনে ধরবা।
কত বলে কাস্টমার?
একত্রিশ বত্রিশ।
একত্রিশ বত্রিশ। কত হলে দিবেন?
চৌত্রিশ হাজার হলে বিক্রি হবে।
চৌত্রিশ। খুবই চমৎকার বাচ্চা দর্শক, চৌত্রিশ হাজার হলে একটা বেচা কিনা হবে বকনা বাচ্চা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
এটা কত চান?
উনত্রিশ।
সাদা উনত্রিশ। দর্শক হান্ড্রেড সাইওয়াল কিন্তু ষাঁড় বাচ্চা, সাদা উনত্রিশ। কত বলতেছে কাস্টমার?
পঁচিশ বলে পঁচিশ।
পঁচিশ। কত হলে দিবেন? খুবই চমৎকার বাচ্চা দেখতেছেন দর্শক, পঁচিশ কিন্তু দাম বলে। কত হলে দিবেন?
সাতাশ হলে দেবে।
বয়সটা কিরকম হবে? দুই মাস।
হ্যাঁ ওইরকম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা আছে?
গোটা তিনে।
তিনটা। এটা কত চান?
এটা চা দাম চব্বিশ।
ষাঁড় বাচ্চা সায়ল চা চব্বিশ।
হ্যাঁ ভাই বল।
কত বলতেছে কাস্টমার?
কাস্টমার কত?
কত হলে দিবেন?
ওই পরে তো অনেক পাই একুশ।
বিশের উপর, একুশ। আর ওই জোড়া কত?
এখন ছয়চল্লিশ দাম।
ছয়চল্লিশ। দর্শক ছয়চল্লিশ হাজার টাকা হলে বেচা কিনা হবে কিন্তু। খুবই চমৎকার দুইটা ষাঁড় বাচ্চা, দুইটা কিন্তু হান্ড্রেড সাইওয়াল দর্শক।
বিয়াল্লিশ না চাইলে ছত্রিশ।
এই পাশে আরো খুবই চমৎকার চমৎকার। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
এটা কত চান?
এটা সাড়ে চব্বিশ আছে ভাই।
সাড়ে চব্বিশ। সাইওয়াল হান্ড্রেড তো।
জি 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 ভাই।
কত বলতেছে কাস্টমার?
ভাই এটা সাড়ে একুশ হলে দিয়ে দেবো ভাই।
সাড়ে একুশ। কত বলে কাস্টমার? বিশ।
জি ভাই।
বিশ। বয়সটা কিরকম হবে? তিন মাস।
বয়স তিন মাস।
তিন মাস। এটা কত চান? এটা এটা আরো খুবই চমৎকার,
কোয়ালিটি ফুল ভাই।
সব তো দেখতেছি হান্ড্রেডের মাল।
জি ভাই।
এটা কত চান? এটা
এটা এটা
এটা আঠাশ। এটা কত বলতেছে? এটা
ছাব্বিশ হলে বিক্রি হবে।
ছাব্বিশ হলে বিক্রি হবে। এটা কত দাম দেয়?
পঁচিশ ভাঙে কয় ভাই, চব্বিশ সাড়ে চব্বিশ।
চব্বিশ, সাড়ে চব্বিশ। আর এইটা কত হলে বেচবেন? এইটা
এটা একবারে উনিশ হাজার হলে বিক্রি দাম ভাই, উনিশ হাজার।
উনিশ। যা দেখতেছি সবই তো চমৎকার চমৎকার
চমৎকার মালই ভাই, দুর্বল মাল কিনে কি করবি?
চমৎকার। চাচা এটা কত চান চাচা? পঁচিশ। কত বলতেছে কাস্টমার? কত হলে দিবেন? একুশ। দর্শক একুশ হলে কিন্তু বেচা কেনা হবে। খুবই চমৎকার চমৎকার। আর এই দেশিটা বড়টা কত চান? এই দেশি
বত্রিশ টাকা।
বেচা
আঠাশ।
আঠাশ। বয়সটা কিরকম? মাস পাঁচেক? ছয় মাস। আঠাশ হাজার টাকা হলে কিন্তু একটা দেশি গরু পাওয়া যাচ্ছে দর্শক, আঠাশ হাজার টাকা দে দেশি, বয়স ছয় মাস মতো হবে। চাচা এটা কি বিক্রির জন্য নিয়ে আইছেন?
হ্যাঁ,
এটা কত চান?
ছয় হাজার।
ছয় হাজার। এটা কত দাম বলে কাস্টমার?
তিন হাজার।
তিন হাজার। কত হলে বেচবেন?
এই ভাত পাবেন না রে,
কত হলে বেচবেন?
পাঁচ হাজার।
পাঁচ চার হাজার হলে দেবেন না?
না।
পাঁচ হাজার টাকায় গরু পাওয়া যাচ্ছে। এটা কি বাঁচবে? বাঁচবে?
হ্যাঁ, ভালো করে ভিডিও করে নি।
দর্শক পাঁচ হাজার টাকায় কিন্তু গরু পাওয়া যাচ্ছে, দেখতেছেন কত ছোট। বয়স কিরকম হবে? বয়স দশ পনেরো দিন, দশ দিন। দর্শক দশ দিন কিন্তু বয়স হবে, কিন্তু পাঁচ হাজার টাকাতে গরু পাওয়া যাচ্ছে। এটা কত চান চাচা?
কত হয় হোক ভাই,
আরে বেচা কোন, কত হলে বেচবেন?
বারো তেরো হলে।
বারো তেরো। বারো তেরো হলে কিন্তু বেচা কিনা হবে দর্শক, বকনা বাচ্চা কিন্তু বারো তেরো। বড় ভাই আসসালামু আলাইকুম, সালাম দিছি। এটা কত চান? ষোলো। কত বলতেছে কাস্টমার? কত হলে দেবেন? চোদ্দ হাজার। দর্শক চোদ্দ হাজার হলে কিন্তু বেচা কেনা হবে রানীগঞ্জ হাট থেকে। খুবই চমৎকার বাচ্চা কিন্তু, সাইয়াল হান্ড্রেড। বয়সটা কিরকম হবে? দুই মাস? দুই মাসের কম।